দেয়াল হুমায়ূন আহমেদ, অধ্যায় তেরো। অবন্তীর কাছে লেখা ইসাবেলার চিঠি। অবন্তীর কাছে লেখা ইসাবেলার নভেম্বর মাসের চিঠি। আমার ছোট্ট পাখি, আমার জেসমিন পুষ্প, এই মেয়ে, তোমার নভেম্বর মাসের চিঠি আমি লিখছি অক্টোবর একুশ তারিখে। তোমার দেশের যে অবস্থা, চিঠি পেতে পেতে নভেম্বর চলে আসবে। তোমার জন্য অতি আনন্দের একটা খবর দিয়ে শুরু করি। তোমার বাবা ফিরে এসেছে। প্রথমে তাকে চিনতে পারছিলাম না, মনে হচ্ছিল স্ট্রিট বেগার, ভিক্ষা চাইতে দরজার বেল টিপছে। আমি তাকে বললাম, গো টু হেল। সে যথারীতি তার পুরনো অভ্যেস মতো রসিকতা করল। সে বলল, হেলে যাওয়ার জন্যই তো তোমার কাছে এসেছি, তোমার চেয়ে কঠিন হেল আর কোথায় পাব? তোমার বাবার শরীর খুব খারাপ করেছে, নানান অসুখ বিসুখ বাঁধিয়েছে, মাথার চুল বেশিরভাগ পড়ে গেছে, চোখ রক্তবর্ণ, কটুরে ঢুকে গেছে, কিডনি মনে হয় ঠিকমতো কাজ করছে না, পায়ে পানি এসেছে, লিভারও মদ খেয়ে পচিয়ে ফেলেছে, তার সারা শরীর হলুদ, গা থেকে টকটক গন্ধও বের হচ্ছে। আমি তাকে বললাম, আমার কাছে কেন এসেছ? আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, তুমি তোমার মেয়ের কাছে ফিরে যাও। সে বলল, এই অবস্থায় মেয়ের কাছে ফেরা যাবে না, শরীর সারিয়ে তারপর যাব, তুমি আমার শরীর সারাবার ব্যবস্থা করো। আমি বললাম, আমি কেন তোমার শরীর সারাবার ব্যবস্থা করব? তুমি কে? সে বলল, আমি তোমার কেউ না তা ঠিক আছে, কিন্তু আমি তোমার অতি আদরের কন্যার বাবা, এই পরিচয় কি যথেষ্ট না? আমি বললাম, না, আমার বাড়িতে তুমি থাকতে পারবে না, তুমি তোমার ঝাপার জায়গা খুঁজে বের করো। আমি তোমার জন্য অনেক যন্ত্রণার ভেতর দিয়ে গিয়েছি, আর যাব না। সে বলল, ওকে, চলে যাচ্ছি। বলেই পুটলি পাটলি নিয়ে আমার বাড়ির ঠিক সামনে পাম গাছের নিচে বসল। আমি দেখেও না দেখার ভান করলাম। দুপুরে দেখি সে পুটলি থেকে ভদকার বোতল বের করে পানি ছাড়া শুধু শুধু ভদকা খাচ্ছে। আমার দিকে বোতল উঁচিয়ে বলল, চিয়ার্স, আনন্দময় পুরনো দিনের স্মরণে, Isabella the great dancing queen. এখন তুমি বলো, এই মানুষের উপর কতক্ষণ রাগ করে থাকা যায়? আমি তার জন্যে গেস্টরুম খুলে দিয়েছি, তার চিকিৎসার ব্যবস্থা করেছি। চিকিৎসায় চট করে কোনো সুফল পাওয়া এরকম মিথ্যা আশায় বসে থাকবে না। তবে আমি তোমার বাবার চিকিৎসার কোনো ত্রুটি করব না, যীশুখ্রিস্টের শপথ। আমি তোমাকে ব্রিটিশ এয়ারওয়েজের বিজনেস ক্লাসের একটি টিকিট পাঠাব। খোঁজখবর করছি ব্রিটিশ এয়ারওয়েজ ঢাকায় যায় কিনা। তুমি দ্রুত চলে এসো, আমি আড়াল থেকে পিতাকন্যার মিলনদৃশ্য দেখতে চাচ্ছি। ইতি, তোমার মা ইসাবেলা। পুনশ্চ, তোমার বাবা তোমাকে চিঠি লেখার জন্যে কাগজ কলম নিয়েছে। চিঠি লেখে শেষ করেছে কিনা জানি না, শেষ করা মাত্র চিঠি তোমাকে পাঠাব।
পুনশ্চ দুই, তোমার বাবা এতদিন কোথায় ছিল শুনলে বড় ধরনের চমক খাবে। সে ছিল জেলে। তার দুই বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। কি অপরাধে তা এখনও জানি না। এই বিষয়ে সে মুখ খুলছে না। পুনশ্চ তিন, তোমার বাবার সঙ্গে আমার সম্পর্ক বিষাক্ত হয়ে যাবার পর আমি ভেবেছিলাম এই মানুষটার মতো ঘৃণা আমি আর কাউকে করি না। এখন মনে হচ্ছে এই ধারণা ভুল। তোমার বাবাকে আগে যতটা ভালোবাসতাম এখন ততটাই ভালোবাসি, কিংবা কে জানে হয়তো তার চেয়েও বেশি। পুনশ্চ চার, খুব জরুরি একটা কথা লিখতে চাচ্ছিলাম, এখন মনে পড়ছে না। ইদানিং আমার এই সমস্যা হয়েছে, অপ্রয়োজনীয় কথা মনে থাকে, প্রয়োজনীয় কথা মনে থাকে না। অবন্তী মায়ের চিঠি পরপর তিনবার পড়ল। কিছুক্ষণ চিঠি গালে ধরে রাখল। চিঠি থেকে চা পাতা এবং লেবুর সতেজ গন্ধ আসছে। নিশ্চয়ই নতুন ধরনের কোনো পারফিউম চিঠিতে মাখিয়ে দিয়েছে। অবন্তী চিঠি হাতে দাদাজানের ঘরে ঢুকল। সরফরাজ খান আঁতকে উঠে বললেন, তোকে এরকম দেখাচ্ছে কেন? Is anything wrong? Abanti বলল, কীরকম দেখাচ্ছে? মনে হচ্ছে কিছুক্ষণ আগে ভূত দেখেছ, মুখ রক্তশূন্য। আমার চোখে মুখে কোনো আনন্দ দেখতে পাচ্ছ না? না। না দেখতে পেলে বুঝতে হবে তোমার অবজারভেশন পাওয়ার অতি দুর্বল। যাই হোক, তুমি তো আমার সব চিঠি আগে সেন্সর করে আমাকে দাও। মার এইবারের চিঠিটা কি পড়েছ? না। এই নাও চিঠি, পড়লে আনন্দ পাবে। বাবার খোঁজ পাওয়া গেছে, বাবা এখন মায়ের সঙ্গেই আছে। মায়ের বাড়ির সামনে একটা পাম গাছের নিচে আস্তানা গেড়েছে। নানান কর্মকাণ্ড করে মাকে ভোলানোর চেষ্টা করছে। মা অবশ্যই কঠিন চিজ, ভুলছে না। বারান্দার সব জানালা বন্ধ করে দিয়েছে যাতে বাবাকে দেখতে না হয়। সারফারাজ খান বললেন, হড়বড় করে এইসব কি বলছিস? চিঠি দে পড়ে দেখি। অবন্তী বলল, চিঠি এখনই পড়া শুরু করবে না, আগে আমার কথা মন দিয়ে শোনো। আমি আজ রাতে একটা পার্টি দিব। আমার আনন্দ আমি অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। অন্যরা মানে কারা? খালেদ চাচা, আমার স্যার শামীম শিকদার। তুমি বড় দেখে একটা পাঙ্গাস মাছ কিনবে, বাবার পছন্দের মাছ, কই মাছ আর মটরশুঁটি কিনবে। খালেদ চাচু মটরশুঁটি দিয়ে কই মাছ পছন্দ করেন। আজ হবে মাছ উৎসব। তুই তো মাছ খাস না। এখন খাই। হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে কাতল মাছের পেটি খেয়ে মাছ খাওয়া ধরেছি। সরফরাজ খান বিরক্ত গলায় বললেন, আবার তার কথা কেন? আমি চাই না এই বাড়িতে তার নাম উচ্চারিত হোক। অবন্তী হাসতে হাসতে বলল, হাফেজ সাহেব ঢাকায় থাকলে তাকেও দাওয়াত দিতাম। সরফরাজ খান বললেন, তোর বাবার কাণ্ডকাণ্ড আমি কোনোদিন বুঝিনি, তোর কাণ্ডকাণ্ডও বুঝি না। আমার একটা সাজেশন শোন, শাফিক আর ওই যে শামীম, এদের আসতে বলার কিছু নেই, এরা কোনোভাবেই আমার পরিবারের সঙ্গে যুক্ত না। অবন্তী বলল, আমার পার্টিতে কে আসবে কে আসবে না তা আমি ঠিক করব, তুমি না।
আচ্ছা ঠিক আছে, চোখ মুখ কঠিন করে ফেলতে হবে না। অবন্তী বলল, চোখ মুখ কঠিন করেছি অন্য কারণে। হঠাৎ মনে পড়ল শফিক স্যার অনেকদিন এই বাড়িতে আসেন না, তুমি কি তাকে আসতে নিষেধ করেছ? সারফরাজ খান জবাব দিলেন না। অবন্তী বলল, তোমার কিছু কিছু কর্মকাণ্ডের জন্য আমি তোমাকে অত্যন্ত অপছন্দ করি। আজকের পার্টিতে আমি তোমাকে নিমন্ত্রণ করছি না। তার মানে? তার মানে আজ তোমার জন্য খাবার আসবে হোটেল থেকে। তুমি হাসছ কেন? আমি সিরিয়াস। ভালো কথা, শফিক স্যারের ঠিকানা লিখে দাও, আমি নিজে গিয়ে তাকে দাওয়াত দিয়ে আসব। তোকে যেতে হবে না, মাস্টার আশেপাশেই থাকে, মোড়ের এক চায়ের দোকানে থাকে, চা বানিয়ে বিক্রি করে। অবন্তী বলল, বাহ, ইন্টারেস্টিং তো। সরফরাজ খান ভুরু কুচকালেন। ঘটনাটা কেন ইন্টারেস্টিং বুঝতে পারলেন না। রমনা থানা থেকে ছাড়া পাওয়ার পর শাফিক তার নিজের ভাড়া বাসায় ফিরে যায়নি, রাধানাথ বাবুর সঙ্গেও দেখা করেনি। শাফিক নিশ্চিত এই মানুষ অতি বিপজ্জনক। আমেরিকার রাষ্ট্রদূতের শাফিকের মতো অভাজনকে সুপারিশ করার পেছনে এই মানুষটারই হাত আছে। এরা অনেক বড় মানুষ, বড় মানুষদের কাছ থেকে দূরে থাকতে হয়। বড়র পীড়িত বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি, ক্ষণেকে চাঁদ।
সে কাদেরের চায়ের দোকানে এসে উঠেছে। এখন সে এখানেই রাতে ঘুমায়। গোসল সারে ধানমন্ডি লেকে। বাথরুমের জন্য এক দারোয়ানের সঙ্গে বন্দোবস্ত করা আছে। তাকে কাদের মোল্লা মাসে কুড়ি টাকা করে দেয়। চায়ের দোকানের মূল মালিক কাদের মোল্লা দোকানের দায়িত্ব শফিকের কাছে দিয়ে দেশের বাড়িতে বেড়াতে গেছে। শফিক সুখেই আছে। সারাদিন চা বানায়, রাতে দোকান বন্ধ করে দোকানের ভেতর ঘুমায়। কালাপাহাড় তাকে পাহারা দেয়। কিছুক্ষণ পর পর দোকানের চারপাশে ঘুরপাক খায়। আশেপাশে কেউ না থাকলে শফিক কালাপাহাড়ের সঙ্গে কথাবার্তা বলে। কালাপাহাড় ঘেউ ঘেউ করে আলোচনায় অংশগ্রহণ করে। তাদের আলোচনার নমুনা। কিরে কালাপাহাড়, আছিস কেমন? ঘেউ। আমি যে আন্ডারগ্রাউন্ডে আছি বুঝতে পারছিস? কেউ আমার খোঁজ জানে, রাধানাথবাবু না, অবন্তীও না। অবন্তীকে চিনিস? ঘেউ ঘেউ। নে একটা বিস্কুট খা, একটু পর ভাত বসাবো, তখন ভাত খাবে। আজ কি রান্না হবে জানতে চাস? ঘেউ। আজকে বিরাট আয়োজন, গরম ভাত, বেগুন ভাজা আর মাসকলাইয়ের ডাল। রাতে করব ডিমের সালুন। শফিক কেরোসিনের চুলায় ভাত বসিয়েছে। দুপুরের দিকে চাপি পাশুদের ভিড় তেমন থাকে না। শফিক তখন রান্না চড়ায়। রান্নার ফাঁকে ফাঁকে বই পড়ে। আজ পড়ছে বনভুলের একটা উপন্যাস, নাম জঙ্গম। উপন্যাসটা সে রাধানাথবাবুর লাইব্রেরি থেকে নিয়ে এসেছে। শফিকের ধারণা এত সুন্দর উপন্যাস সে অনেক দিন পড়েনি, মাত্র দশ পৃষ্ঠা বাকি আছে। বইটা শেষ করে সে রাধানাথবাবুকে ফেরত দেবে না, নিজের কাছে রেখে দেবে। বই নিজের কাছে রাখলে দোষ হয় না, এই বইটা অবন্তীকে পড়তে দিতে হবে।
চিনি কম দিয়ে আমাকে এক কাপ চা দিন তো। শফিক হতভম্ব হয়ে তাকাল। কি আশ্চর্য, অবন্তী হাসিমুখে তার সামনে দাঁড়িয়ে আছে। দুই সেকেন্ড আগেই সে অবন্তীর কথা ভাবছিল, কাকতালীয় ঘটনা নাকি অন্য কিছু। অবন্তী বলল, আমি কিন্তু টাকা আনিনি, আমাকে বাকিতে চা খাওয়াতে হবে। বলতে বলতে কাস্টমারদের জন্য রাখা কাঠের বেঞ্চিতে অবন্তী বসল। এখন সে পা নাচাচ্ছে। শফিক বলল, কেমন আছো অবন্তী? অবন্তী বলল, আমি ভালো আছি। এখন আপনি বলুন তো, আপনার পছন্দের মাছ কি? আমার পছন্দের মাছ জেনে কি হবে? কিছু হোক বা না হোক, আমি জানতে চাচ্ছি। ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ? এই মাছ কারোর পছন্দের হতে পারে তা আমার ধারণাই ছিল না। শফিক বলল, আমার মা বেগুন দিয়ে ট্যাংরা মাছ রাঁধেন, তার সঙ্গে কিছু আমচুর দিয়ে দেন, টকটক লাগে। আমার কাছে মনে হয় বেহেশতি খাবার। আপনার মা কি বেঁচে আছেন? হ্যাঁ। আমি তার কাছ থেকে আমচুর দিয়ে ট্যাংরা মাছের রেসিপি নিয়ে নেব। আপাতত আমচুর ছাড়াই আপনাকে ট্যাংরা মাছ খেতে হবে। আজ রাতে আপনার ট্যাংরা মাছ খাওয়ার নিমন্ত্রণ। কই, আমাকে চা দিচ্ছেন না কেন? সত্যি চা খাবে? হ্যাঁ খাব। শফিক অবাক হয়ে ভাবছে, কি আশ্চর্য মেয়ে। সে একবারও জানতে চাইছে শফিক এখানে চা বানাচ্ছে কেন, যেন শফিকের জন্যে চা বানানোর কর্মকাণ্ডই স্বাভাবিক। অবন্তী চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বাহ, সুন্দর চা বানিয়েছেন। আপনি যদি পুরোপুরি চায়ের কারিগর হয়ে যান তাহলে আমি রোজ এসে এক কাপ করে চা খেয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। দেখুন, ভয়ঙ্কর একটা কুকুর আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি আমার উপর ঝাঁপ দিয়ে পড়বে। শফিক বলল, ঝাঁপ দিবে না। অবন্তী বলল, আপনি কি করে বুঝলেন যে ঝাঁপ দিবে না? কুকুরের মনের কথা কি আপনি জানেন? সব কুকুরের মনের কথা জানি না, এটার মনের কথা জানি। এটা আমার কুকুর, এর নাম কালা পাহাড়। আমি যেখানে যাই সে আমার পেছনে পেছনে যায়। কি আশ্চর্য! শফিক বলল, আশ্চর্য কেন? অবন্তী বলল, এই রকম একটা ভয়ঙ্কর কুকুর আপনার সঙ্গী, এই জন্যেই বললাম কি আশ্চর্য। অবন্তী অনেক রানাবানা করেছিল। সে তার দাদাজানের জন্য সত্যি সত্যি হোটেল থেকেও খাবার আনিয়েছিল, ডাল গোশত। আশ্চর্যের ব্যাপার হল তার পার্টিতে কেউ এলো না। খালেদ মোশাররফ এলেন না। তিনি কেন আসছেন না তা জানালেনও না। এই ধরনের কাজ তিনি আগে কখনো করেননি। শামীম শিকদার দেশে নেই, সে নাকি কোনো আর্মি অফিসারকে বিয়ে করে দেশ ছেড়ে চলে গেছে। শফিককে সন্ধ্যাবেলায় পুলিশ এসে ধরে নিয়ে গেছে। রাধানাথবাবুকে কে বা কারা ধারালো ছুরি দিয়ে গলা কেটে হত্যা করেছে। তার আদর্শ লিপি প্রেসের অনেক কর্মচারীর মতো শফিকও একজন সাসপেক্ট। রমনা থানার ওসির সঙ্গে শফিকের প্রাথমিক কথোপকথন। আপনার সঙ্গে আবার দেখা হলো। জি স্যার। রাধানাথবাবু খুন হয়েছেন এটা জানেন তো? কিছুক্ষণ আগে জেনেছি। এখন বলুন, রাধানাথবাবুর গলায় ছুরিটা কি আপনি বসিয়েছেন নাকি আপনার কোনো সঙ্গী? জবে করে কাউকে হত্যা একা করা যায় না, কয়েকজন লাগে। একজন ছুরি চালায়, বাকিরা ধরে থাকে, বুঝেছেন? জি স্যার। Very good. এখন মুখ খুলুন। শফিক মুখ খুলতে পারল না, অজ্ঞান হয়ে পড়ে গেল। অধ্যায় সমাপ্ত।